মন্ত্রী পদের শপথ গ্রহণ থেকে শুরু করে দফতরে প্রবেশ পর্ব শেষ করে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বৃহস্পতিবার নিজের জেলা শ্রীভূমিতে পদার্পণ করছেন। বৃহস্পতিবার বিমানে চেপে কৃষ্ণেন্দু পাল কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণের পর সরাসরি চলে যাবেন শ্রীভূমি শহরে। বিজেপি কর্মীরা এদিন বদরপুর থেকে মিছিল করে তাকে নিয়ে যাবেন জেলা বিজেপি কার্যালয়ে। নতুন মন্ত্রীর আগমন ঘিরে কৃষ্ণেন্দু পালের নিজের কেন্দ্র পাথারকান্দি থেকে জেলা বিজেপি কার্যালয় রীতিমতো উৎসবের মেজাজ। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের শ্রীভূমির প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, মন্ত্রী হওয়ার পর প্রথমবার আগামীকাল শ্রীভূমি জেলায় যাচ্ছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, কেমন প্রস্তুতি চলছে সেখানে, কি ছবি?
দেখো, দীর্ঘ বছরের পর বর্তমানের শ্রীভূমি অর্থাৎ আগের করিমগঞ্জ জেলা লাভ করেছে একজন মন্ত্রী, যার দরুন জেলাবাসীর কিন্তু আনন্দের অন্ত নেই। এবং মন্ত্রীর আগমনকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে জেলা বিজেপির কার্যালয় থেকে শুরু করে যে সমষ্টিবাসী মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে বিধায়ক বানিয়েছিলেন, সেই সমষ্টিবাসীও এক প্রকার উৎসবের মেজাজে। আমরা দেখতে পেয়েছি যে শহরের বিভিন্ন স্টেশন রোড থেকে শুরু করে জেলা বিজেপির কার্যালয় পর্যন্ত ব্যানার পোস্টারে ভরে পড়েছে। এই মুহূর্তে আমরা জেলা বিজেপির কার্যালয়ের সম্মুখের সেই ব্যানার দেখানোর চেষ্টা করছি, যা বড় একটি হোর্ডিং এখানে টাঙানো হয়েছে। অপরদিকে আমরা দেখতে পেয়েছি যে শহরের বিভিন্ন জায়গায় অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে, যাতে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল যখন শ্রীভূমি শহরে ঢুকবেন তখন তাকে তাকে অভিনন্দন জানা জানানো যায়, তার ব্যবস্থা করা হয়েছে। আমরা এই মুহূর্তে বিজেপি কার্যালয়ে রয়েছি, জেলা বিজেপির যে কার্যালয় সেই কার্যালয়। এখানে আমরা দেখাচ্ছি যে প্রস্তুতি এক প্রকার তুঙ্গে উঠেছে, সব দিকেই সবাই ব্যস্ত, মন্ত্রী আসবেন এবং মন্ত্রী আসার আর যে মন্ত্রীর যে আগমন, সেই আগমনকে সুন্দরভাবে সুন্দরভাবে যাতে পরিচালিত হয় তার জন্য এই ধরনের ব্যস্ততা আমরা দেখতে পাচ্ছি। সব দিকেই কিন্তু হোর্ডিং বানানোর কাজ চলছে। এদিকে যদি একটু দেখানো যায়, এদিকেও আমরা দেখাচ্ছি মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ওনার যেসব বিভাগ রয়েছে সেসব বিভাগের কথা উল্লেখ করে স্বাগতম যে ব্যানার রয়েছে সেই ব্যানারগুলো বা হোর্ডিংগুলো এখানে তৈরি করা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বিজেপির যারা কার্যকর্তারা রয়েছেন তারাও এখানে উপস্থিত আছেন এবং জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য উনিও কিন্তু এই সমস্ত যে কার্যক্রম সেই কার্যক্রমের তদারকি করতে আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ বছর পর শ্রীভূমি জেলা একজন মন্ত্রী পেল, কালকে মন্ত্রী আসছেন জেলায়, তো আপনাদের প্রস্তুতি কীরকম চলছে?
ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলার সকল স্তরের কার্যকর্তারা অত্যন্ত উৎফুল্লিত আছেন, উৎসাহিত আছেন। দীর্ঘ বছর পর এই জেলায় মন্ত্রী আমরা পেয়েছি, এটা একটা ইতিহাস। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর প্রথম মন্ত্রী হয়েছেন মাননীয় শ্রী কৃষ্ণেন্দু পাল মহোদয়। আর এই ইতিহাসের সাক্ষী থাকার সুযোগ ঘটেছে এই জেলার বর্তমানে যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী যারা আছেন, যারা কাজ করছেন, সবাই অত্যন্ত আনন্দিত আছেন, উৎসাহিত আছেন। কালকে দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে মন্ত্রী হয়ে শপথ গ্রহণ করে প্রথম অবস্থাতে এক ইতিহাসের সন্ধিক্ষণে ভারতীয় জনতা পার্টি শ্রীভূমি জেলার কোনো একজন কার্যকর্তা বিধায়ক থেকে মন্ত্রী হয়ে এই জেলায় ফিরে আসছেন। আমরা শ্রীভূমি জেলার সকল স্তরের কার্যকর্তাদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এই উপহার দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। শ্রীভূমি জেলা হওয়ার পর এটা ভারতীয় জনতা পার্টি তথা করিমগঞ্জের সকল স্তরের নাগরিকদের জন্য এটা একটা বিরাট উপহার। মন্ত্রী হয়েছেন, আমরা নিশ্চিত আছি মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহোদয়ের হাত ধরে এই জেলার উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। আর আগামীকালকের এই স্বাগত কার্যক্রম আমরা সবাই মিলে চেষ্টা করছেন যে এই কার্যক্রম মাননীয় মন্ত্রী মহোদয়কে স্বাগত জানানো, সেটাও যাতে অন্যান্য কার্যক্রম থেকে আরও বৃহৎ আকারে হয়, সেই চেষ্টায় সবাই নিয়োজিত আছেন।
আমরা শহরের বিভিন্ন পয়েন্টে দেখতে পেয়েছি যে অস্থায়ী মঞ্চ নির্মাণ করা হয়েছে, সেই মঞ্চ কিসের জন্য?
আমরা এই জেলা সদরের বিভিন্ন জায়গায় সড়কের মোড় বা সড়কের পাশে কিছু কিছু অস্থায়ী মঞ্চ আছে। এই মঞ্চগুলোতে আমাদের এখানকার বিভিন্ন ট্র্যাডিশনাল যে জাতি জনগোষ্ঠী যেগুলো আছে তাদের প্রতিনিধিত্ব থাকবে এখানে। তাদের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী মহোদয়কে বরণ করা হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর তাছাড়া আমাদের দলের যুব মোর্চা বাইক র্যালির মাধ্যমে মাননীয় মন্ত্রীকে স্বাগত জানাবে। কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এখানকার কার্যকর্তারা যাবেন, ওইখানে গিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়কে ওইখানে ওনাকে বিমানবন্দরে ওনাকে স্বাগত জানাবেন। পরবর্তীতে জেলা সদরে আসার প্রাক মুহূর্তে করিমগঞ্জ পৌরসভার পক্ষ থেকে পৌরপতি কমিশনাররা করিম আমাদের এই শ্রীভূমি শহর মণ্ডলের ভারতীয় জনতা পার্টির সভাপতি অন্যান্য কার্যকর্তারা মিলে স্বাগত জানাবেন। যুব মোর্চা বাইক র্যালি করবে, মহিলা মোর্চা সাংস্কৃতিক অঙ্গনে মাননীয় মন্ত্রী মহোদয়কে স্বাগত জানানোর চেষ্টায় নিয়োজিত আছেন। আমরা আশা করছি সবার প্রয়াসে নাগরিকদের সহযোগিতায় আগামীকালকের এই স্বাগত কার্যক্রম সুন্দর, সুষ্ঠু এবং চেষ্টা করব যাতে ঐতিহাসিক হয়।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীভূমি পৌরসভার পৌরপতি রয়েছেন, আপনি কি বলবেন? জেলা সভাপতি বলেছেন পৌরসভার তরফ থেকেও বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আমি প্রথমেই বলবো, আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। উনি যেভাবে কথা দেন ঠিক সেই কথা অনুযায়ী উনি কথা পালন করেন। আমাদের পাথারকান্দির বিধায়ক মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয় মন্ত্রী পেয়েছি, আমরা সবাই উৎফুল্লিত, আনন্দিত এবং আমরা ওনাকে সম্বর্ধনা জানানোর জন্য জোর কদমে আমাদের দলের সকল স্তরের নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়েছেন। আর আমার দৃঢ় বিশ্বাস, আমাদের শ্রীভূমি জেলায় উনি পদার্পণ যখন করবেন, আমাদের শহরের আমাদের আমরা যারা কমিশনাররা আছি সবাই মিলে আমরা ওনাকে যতটুকু পারি আমাদের সাধ্য অনুযায়ী ওনাকে আমরা সম্বর্ধনার চেষ্টা করব। ওনাকে স্বাগতম জানা জানাচ্ছি। আমাদের শহরে আসবেন, আমরা গর্বিত আনন্দিত যে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার বসার পর এই প্রথম আমরা করিমগঞ্জের আমরা একজন তুর্কি নেতা আমাদের মন্ত্রী হয়েছেন। আমাদের এই জেলার শ্রীভূমি জেলার উন্নতি আরও ত্বরান্বিত হবে এবং আমি ঈশ্বরের কাছে আমার এই নবনিযুক্ত মন্ত্রীর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, ওনার কর্ম জীবন আরও সুন্দর হোক, ঈশ্বরের কাছে এই কামনা করে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
নিশ্চয়ই আমরা আবারও এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে জেলা বিজেপির কার্যালয় এক প্রকার কার্যালয় এক প্রকার সম্পূর্ণরূপে উৎসবের আমেজে। আমরা দেখাচ্ছি যে যেগুলো ব্যানার, পোস্টার, হোর্ডিং সেইগুলো রীতিমতো তৈরি করা হচ্ছে এবং সমগ্র শহর করিমগঞ্জকে অর্থাৎ এই ধরনের ব্যানার, স্বাগতম ব্যানার লাগিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আমরা দেখাচ্ছি জেলা বিজেপির কার্যালয় থেকে পরিবেশ, যেখানে এক প্রকার সবাই ব্যস্ত, কেননা রাত পোহালেই অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবারে নতুন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল উনার গৃহ জেলায় এসে উপস্থিত হবেন এবং উপস্থিত হয়ে এক প্রকার সংবর্ধনার জোয়ারে যে ভাসবেন সেই সেটা এই যেসব আমরা এই মুহূর্তে দৃশ্য দেখানোর চেষ্টা করছি জেলা বিজেপির কার্যালয় থেকে আমরা স্পষ্টভাবে বলতে পারি। অন্যদিকে দলীয় পতাকার লাগানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে, প্রস্তুতি এক প্রকার তুঙ্গে, মন্ত্রী আসবে।
অর্থাৎ মিষ্টু, জোর কদমে চলছে প্রস্তুতি। নতুন মন্ত্রীর আগমন ঘিরে কৃষ্ণেন্দু পালের নিজের কেন্দ্রে কেন্দ্র পাথারকান্দি থেকে জেলা বিজেপি কার্যালয় রীতিমতো একেবারে উৎসবের মেজাজ, সেই ছবি তুলে ধরছিলেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, ধন্যবাদ। মন্ত্রী হওয়ার পর প্রথমবারের মতো শ্রীভূমি জেলায় আগামীকাল যাচ্ছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী পদে শপথ গ্রহণ থেকে শুরু করে দফতরে প্রবেশ পর্ব শেষ করে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বৃহস্পতিবার নিজের জেলা শ্রীভূমিতে পদার্পণ করছেন। বৃহস্পতিবার বিমানে চেপে কৃষ্ণেন্দু পাল কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণের পর সরাসরি চলে যাবেন শ্রীভূমি শহরে এবং বিজেপি কর্মীরা এদিন বদরপুর থেকে মিছিল করে তাকে নিয়ে যাবেন জেলা বিজেপি কার্যালয়ে। নতুন মন্ত্রীর আগমন ঘিরে কৃষ্ণেন্দু পালের নিজের কেন্দ্র পাথারকান্দি থেকে জেলা বিজেপি কার্যালয়ে রীতিমতো উৎসবের মেজাজ।